আপনি কি জানেন আপনার চেতনার কটি স্তর আছে? আমাদের শাস্ত্রে চেতনার মূল চারটি স্তরের কথা বলা হয়েছে: জাগৃত, স্বপ্ন, সুষুপ্তি এবং তুরীয়। কিন্তু সবাই চেতনার এই চতুর্থ স্তর তুরীয়তে পৌঁছাতে পারে না। জাগৃত অবস্থায় আমাদের নিজেদের অস্তিত্বের বোধ থাকে এবং তার সাথে আমাদের ইন্দ্রিয়গুলিও বাইরের জগতের বোধ করায়। কিন্তু স্বপ্নাবস্থায় আমাদের নিজেদের অস্তিত্বের বোধ থাকলেও আমাদের ইন্দ্রিয়গুলি নিষ্ক্রিয় থাকে, তাই আমরা বাইরের জগৎ সম্বন্ধে অবগত থাকি না। সুষুপ্তি হলো মানুষের চেতনার সেই অবস্থা যখন মানুষ গভীর নিদ্রায় থাকে। এ অবস্থায় না মানুষের নিজের সত্তার সম্বন্ধে বোধ থাকে, না সে বাইরের জগৎ সম্বন্ধে অবগত থাকে। সাধারণ মানুষ চেতনার এই তিনটি স্তরেই ঘোরাফেরা করে, কিন্তু যারা সিদ্ধ তারা চেতনার সেই চতুর্থ স্তরেও পৌঁছাতে পারে, যাকে বলা হয় তুরীয়। এটি হলো শুদ্ধ চেতনা। এ অবস্থায় মানুষ নিজের আত্মান অর্থাৎ প্রকৃত সত্তার বোধ করে। এই অবস্থায় মানুষ নিজের সাথে ব্রহ্মের সম্পর্ক স্থাপন করে।